নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। হাতের মধ্যে আঠা না লাগিয়েই আপনারা কিভাবে কাঁঠালের কোয়া বের করে নিতে পারবেন, ফেটে যাওয়া ডিম কিভাবে সহজে সেদ্ধ করে নেবেন, ফ্রিজের মধ্যে ঢাকনার ব্যবহার করবেন কেন, হাতের মধ্যে মোজা পরবেন কেন, পুরনো বালিশ কভারের মধ্যে প্লাস্টিক দেবেন কিসের জন্য, এর কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস, যেগুলো আমাদের সংসার খরচও অনেকটাই কমিয়ে দেবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে দেবে। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কি শেয়ার করি। নিয়েছি একটা কাঁঠাল। কাঁঠাল আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু নিয়ে আসা হয়ে থাকে। আমরা কাঁঠাল অনেকে খেতে খুবই পছন্দ করি, তবে সমস্যাটা কি হয়, কাঁঠালের যখন আমরা খোসা ছাড়াতে যাই দেখবেন হাতের মধ্যে কিন্তু অনেকটাই আঠা লেগে যায়, যার কারণে আমরা অনেকেই কিন্তু কি করি, কাঁঠালটা ছাড়াতে চাই না। তো আপনারা যখনই কাঁঠালের খোসা ছাড়াবেন, কিভাবে ছাড়াবেন যাতে করে আপনাদের হাতের মধ্যে একটু আঠা লাগবে না। আমি প্রথমে কাঁঠালের যে বোটার অংশটা রয়েছে একটা ছুরির সাহায্যে কেটে নিয়েছি, কিছুটা অংশ এভাবে ছাড়িয়ে খোসাটাকে একটু ওপর থেকে তুলে দেব। অন্যদিকে একটা প্লাস্টিক নিয়েছি, প্লাস্টিকটাকে হাতের মধ্যে এইভাবে উল্টো করে পরে নিচ্ছি। এখানে কিন্তু একটা পরিষ্কার প্লাস্টিকেরই ব্যবহার করেছি। এবার যে কাঁঠালটা আমি সাইডে রেখেছি সেটাকে নিয়ে নেব। এবার হাতের মধ্যে যদি পলিথিন পরার পর আপনারা এইভাবে করে কাঁঠালের কোয়াগুলো বের করে নেন, তাহলে কি হবে, আপনাদের হাতের মধ্যে দেখবেন একটুও কিন্তু আঠা লাগবে না। এইভাবে করেই আমি পুরো কাঁঠালটা থেকেই কিন্তু খোসাগুলো বের করে আপনাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু কাঁঠাল থেকে সম্পূর্ণ কোয়াগুলো আমি বের করে নিয়েছি, আর একটাও কিন্তু কাঁঠালের কোয়া নেই। এবার যে পলিথিনটা হাতের মধ্যে পরে নিয়েছিলাম সেটাকে কি করব, হাত থেকে খুলে কাঁঠালের যে খোসাটা রয়েছে তার মধ্যে এইভাবে করে আমি পরিয়ে দেব। এতে কি হবে, খোসাটা চারিদিকে হবে না, নোংরা হবে না। আর হাতের মধ্যে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একটু আঠা কিন্তু লেগে নেই। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। ছেলেরাই কিন্তু হাতের মধ্যে কোনো না কোনো চুড়ি বা শাঁখা পলার ব্যবহার করে থাকি, তবে রেগুলার যে চুড়ি বা শাঁখা পলার ব্যবহার করি সেগুলো দেখবেন একটু ছোট সাইজেরই ব্যবহার করি, যাতে করে কাজ টাজ করতে সুবিধা হয়। দেখবেন আমরা যদি কোথাও বাইরে যাই, অনুষ্ঠানে যাই, সেক্ষেত্রে আমরা এই ছোট সাইজের চুড়িগুলো যখন খুলতে যাই হাতে থেকে কিন্তু কোনোভাবেই খুলতে পারি না, অনেক সময় হাতে ব্যথা হয়ে যায়, হাত লালও কিন্তু হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, এখানে আমি একটা পুরনো বাচ্চাদের মোজা নিয়েছি, মোজাটা প্রথমে হাতের মধ্যে এইভাবে করে পরে নেব। তারপর যে চুড়িটা রয়েছে তার মধ্যেও মোজাটি ওপরের সাইড থেকে এইভাবে ঢুকিয়ে দিতে হবে। এবার চুড়িটা এইভাবে ডাইরেক্ট না খুলে আপনারা মোজাটাকে এইভাবে উল্টো করে নেবেন, তারপর হালকাভাবে যদি এইভাবে নিচের দিকে টানতে থাকেন তাহলেই দেখবেন খুব সহজেই কিন্তু ছোট সাইজের চুড়িটা আপনারা খুলে নিতে পারবেন।
তবে আপনারা যদি এই ছোট্ট চুড়িগুলো পরতে চান সেক্ষেত্রে আবারও মোজাটাকে পরে নেবেন। মোজাটা পরার পর চুড়িটা এইভাবে পরলেই সহজেই কিন্তু পরেও নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। ব্যবহার আমরা বাড়িতে প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে সমস্যাটা কি হয়, যদি ঢাকনাটা কোনোভাবে ঢিলে হয়ে যায় বা এখন যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, যার কারণে দেখা যায় চিনির মধ্যে কি হয় আর্দ্রতা চলে আসে, ভেজা ভেজা হয়ে যায়। যে কৌটো বা জারে রাখি সেই জার বা কৌটোর মধ্যেও লেগে যায়। তাছাড়াও অনেক সময় এতটাই ভিজে হয়ে যায় যার কারণে আমাদের অনেক সময় ব্যবহার করতেও ইচ্ছে করে না। তবে আপনারা কি করবেন, নিয়ে নেবেন এখানে চামচ। আমি এখানে দুটো আইসক্রিমের চামচ নিয়েছি, আপনারা যে কোনো কাঠের চামচ বা টুথপিকেরও ব্যবহার করতে পারেন। এতে কি হবে, চিনির যে ভেজা ভাব চলে আসে সেটা দেখবেন এই কাঠের চামচ হোক কি টুথপিক রাখার কারণে অ্যাবজর্ব করে নেবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি ডিম রান্না করে থাকি, তবে অনেক সময় দেখা যায় ডিমের ওপরের অংশটা যদি সামান্য পরিমাণের একটু ফাটা থাকে আমরা কিন্তু বাইরে থেকে দেখে বুঝতে পারি না। ডিমটা যখন সেদ্ধ করতে যাই কি হয়, সেদ্ধ করার সময় ডিমের ভেতরের অংশটা চারিদিকে বেরিয়ে যায়, ঠিকভাবে সেদ্ধও হয় না। তাছাড়াও অনেক সময় ডিমের খোসা যদি ছাড়াতে যাই সেক্ষেত্রেও দেখা যায় ঠিকভাবে আমরা ছাড়াতে পারি না। তাছাড়াও যে পাত্রের মধ্যে আমরা ডিম সেদ্ধ করি অ্যালুমিনিয়ামের, অনেক সময় দেখা যায় একটা কালচে দাগ পড়ে যায়। তবে যখনই আপনারা ডিম সেদ্ধ করবেন, কীভাবে সেদ্ধ করবেন, তো আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের জল। গ্যাসটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণের লবণ আর দিয়ে দিচ্ছি একটা লেবুর খোসা। আপনারা চাইলে এখানে লেবুর রস অথবা ভিনিগারেরও ব্যবহার করতে পারেন। এবার যে ডিমগুলো আপনারা সেদ্ধ করবেন, জলটা যখন একটু গরম হতে শুরু করবে তখনই এভাবে দিয়ে দেবেন। এবার যখন ডিমটা সেদ্ধ হবে দেখবেন যদি সামান্য পরিমাণের ফাটা থেকেও থাকে সেটা দেখবেন কোনোভাবে বেরোবে না, কেন কি এখানে লবণ আর লেবুর খোসা দেওয়া হয়েছে। তাছাড়াও দেখবেন যখন ডিমটা সেদ্ধ করবেন, সেদ্ধ হওয়ার পরেও কিন্তু কড়াইয়ের মধ্যে কোনো কালচে দাগ পড়বে না। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ডিমটা সেদ্ধ হয়ে গেছে আর ডিমের ওপরের অংশটা কিন্তু ফাটা ছিল, যেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছিল না। আর এখন দেখতেই পাচ্ছেন আমি এখন আপনাদের তুলেও দেখাচ্ছি। তো এই প্রসেসে যদি আপনারা ডিমটা সেদ্ধ করেন তাহলে কিন্তু ডিমের ভেতরের অংশটা কোনোভাবে বেরিয়ে আসবে না। আর এই পদ্ধতিতে ডিমের খোসা ছাড়ালে খুব সহজে ছাড়িয়েও নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা শাড়ি, সালোয়ার কামিজ এই ধরনের জামা কাপড় কম বেশি অনেকেই কিন্তু পরে থাকি। তবে দেখবেন এই শাড়ি হোক কি সালোয়ার কামিজ, অনেক সময় শাড়ি যখন পরি শাড়ির পিন আপ করি বা কুচিতে আমরা কি করি সেফটি পিন দিয়ে আটকে দিই। তবে সমস্যাটা কি হয়, যদি কোনোভাবে একটু টানা যায় বা টানাটানি করতে যায় সেক্ষেত্রে দেখা যায় সেফটি পিনের নিচের সাইডটা ভেতরের দিকে এমনভাবে আটকে যায় কোনোভাবে কিন্তু খুলতে পারি না। অনেক সময় যে জামা কাপড়ে সেফটি পিনের ব্যবহার করি দেখা যায় সেই জামা কাপড়টাই কিন্তু ফুটো হয়ে যায়। তবে আপনারা যখনই সেফটি পিনের ব্যবহার করবেন তার আগে যদি একটা কাজ করে রেখে দিতে পারেন তাহলে এত সমস্যাই কিন্তু হবে না। সেফটি পিনের যে নিচের সাইডটা রয়েছে তার মধ্যে আপনারা কি করবেন, এইভাবে একটু নেল পলিশ লাগিয়ে দেবেন। নেল পলিশটা লাগালে কি হবে, নেল পলিশের একটা আস্তরণ হয়ে যাবে। তারপর এই নেল পলিশটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার যদি আপনারা এই সেফটি পিনটা শাড়ির মধ্যে হোক কি সালোয়ার কামিজে ব্যবহার করেন, এইভাবে করে যদি কোনোভাবে টানাও যায় সেক্ষেত্রে কি হবে, সেফটি পিনটা কিন্তু নিচের সাইডে ঢুকে যাবে না, যার কারণে জামা কাপড় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু কম থাকবে। তাছাড়াও এই সেফটি পিনটা আমরা সবাই কিন্তু ভেতরের সাইডে ব্যবহার করি, নেল পলিশ লাগালেও কোনো সমস্যা হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা 5 কেজির আটার প্লাস্টিক। আপনারা চাইলে এর পরিবর্তে অন্য প্লাস্টিকেরও ব্যবহার করতে পারেন, তবে এই প্লাস্টিকগুলো যেহেতু মোটা হয়, তারপর আমরা তো এগুলো ফেলেই দিই, তো কিভাবে ব্যবহার করবেন। এখানে নিয়েছি একটা পুরনো বালিশের কভার। আমাদের অনেকেরই বাড়িতে এমন বালিশ কভার থাকে যেগুলো হয়তো আমরা ব্যবহার করি না, ফেটে যায় বা কালার চলে যায়, সেরকম ধরনেরই একটা বালিশ কভার নিয়ে নেবেন। এবার যে আটার প্লাস্টিকটা রয়েছে সেটা আমি বালিশ কভারের মধ্যে এইভাবে করে ঢুকিয়ে দিয়েছি। এবার সাইড থেকে একটু মুড়িয়ে দিলাম। এখানে কিন্তু সেলাই করেও নিতে পারেন। কি কাজে এটা ব্যবহার করবেন, এখন যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আমাদের বাড়ির যে পাপোশগুলো থাকে আমরা যদি ধুয়ে দিই দেখা যায় ঠিকভাবে কিন্তু শোকায় না, অনেকটাই মোটা থাকে। বিশেষ করে টয়লেটের যদি পাপোশটা ধোয়া হয় সেক্ষেত্রে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়, অনেকেরই কাছে এক্সট্রা পাপোশ থাকে না। সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা পাপোশ হিসাবে ব্যবহার করতে পারেন। যখন আপনাদের পাপোশটা শুকিয়ে যাবে তারপর ব্যবহার করবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে অনেক সময় দেখা যায় ফ্রিজ চালানোর কারণে ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। তবে কি কি কারণে বেশি আসে সেটা কিন্তু অনেকেই আমরা জানি না। আমরা সব সময় ফ্রিজ রাখি দেখবেন দেওয়াল ঘেঁষে বা কর্নার সাইডে, কিন্তু এইভাবে যদি ফ্রিজ রাখা হয় সেক্ষেত্রে দেখা যায় পর্যাপ্ত পরিমাণের বাতাস কিন্তু চলাচল করতে পারে না। তো আপনারা যখনই ফ্রিজ রাখবেন দেওয়াল থেকে বা কর্নার থেকে কিছুটা অংশ গ্যাপ রেখে রাখার চেষ্টা করবেন, কেন কি ফ্রিজের যে বাইরের অংশ অর্থাৎ কনডেন্সার যেটা থাকে এটা কিন্তু প্রাকৃতিক বাতাসের সাহায্যেই ঠান্ডা হয়। এই কনডেন্সার যত দ্রুত ঠান্ডা হবে আপনাদের ফ্রিজের ভেতরের অংশ অর্থাৎ কম্প্রেসার তত তাড়াতাড়ি ঠান্ডা হবে। এতে করে কি হবে, আপনাদের ফ্রিজের রানিং টাইম কমে আসবে, যাতে করে ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই কম আসবে। তাছাড়াও ফ্রিজের যে রেগুলেটরটা থাকে সেটা অবশ্যই সিজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে রাখা উচিত। সিজন অনুযায়ী যদি এই রেগুলেটরটা ঠিকভাবে রাখা না হয় সেক্ষেত্রেও ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে।
আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা কন্টেনারের ঢাকনা। আমাদের অনেকেরই বাড়িতে এমন ধরনের কন্টেনার থাকে যেগুলো হয়তো ফেটে যায়, তখন দেখবেন আমরা ঢাকনাগুলোও কিন্তু ফেলে দিই। কীভাবে ব্যবহার করবেন, এখানে একটা পুরনো রুমাল নিয়েছি, আপনারা চাইলে সুতির কাপড়ের টুকরোরও ব্যবহার করতে পারেন। কন্টেনারের ঢাকনাটাকে এর মধ্যে রেখে ভালো করে আমি মুড়িয়ে নিয়েছি। এবার এটা যাতে খুলে না যায় তার জন্য এখানে দুটো রাবার ব্যান্ড নিয়েছি। রাবার ব্যান্ডের সাহায্যে আমি এইভাবে আটকে দিয়েছি। এবার এটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। ফ্রিজের ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে সমস্যাটা কি হয়, ফ্রিজের মধ্যে যে দরজায় রাবারটা লাগানো থাকে অনেক সময় নোংরা ময়লা থেকে গেলে রাবারটা ঢিলে হয়ে যায়, যার কারণে ফ্রিজের ঠান্ডা হাওয়াটা সহজে বেরিয়ে যায়। এর ফলে ফ্রিজ কিন্তু ঠান্ডা হতেও অনেকক্ষণ সময় লাগে, যার কারণে ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই পুড়ে। তো আপনারা কিভাবে ফ্রিজের দরজার রাবারটাকে সহজে পরিষ্কার করে নেবেন, তো দেখতেই পাচ্ছেন এই রাবারটার মধ্যে কিন্তু অনেকটাই পরিমাণে নোংরা কিন্তু রয়েছে, আর যেটা আমরা হাত দিয়ে কিন্তু সহজে পরিষ্কার করতে পারবো না। তো কিভাবে আপনারা এই জায়গাটা পরিষ্কার করবেন চলুন দেখে নেওয়া যাক। যে কন্টেনারের মধ্যে আমি রুমালটাকে পেঁচিয়ে নিয়েছিলাম সেটাই নিয়েছি। এবার এইভাবে আপনারা রাবারের মধ্যে ঢুকিয়ে দেবেন, কেন কি এই ঢাকনাটা অনেকটাই সরু হয়। এইভাবে ঢুকিয়ে দিয়ে আপনারা যদি হালকাভাবে ঘষে নেন তাহলে দেখবেন যে নোংরা ময়লাগুলো থাকে সেটা কিন্তু সহজেই পরিষ্কার হয়ে যাবে। তো আমি আপনাদের দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণের নোংরা ছিল, পুরো কালো হয়ে রয়েছে। এইভাবে আপনারা কিন্তু কন্টেনারের ঢাকনাগুলো দিয়ে যদি পরিষ্কার করতে পারেন সহজে হয়েও যাবে। তাছাড়াও ধারালো যদি কোনো জিনিস দিয়ে পরিষ্কার করা হয় রাবারটা, সেক্ষেত্রে রাবারটা কিন্তু কেটে যেতে পারে। আশা করছি আপনাদের কিন্তু এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। এইভাবে যদি আপনারা পরিষ্কার করতে পারেন সেক্ষেত্রে রাবারের নোংরাগুলো তো পরিষ্কার হবে, যার কারণে কি হবে রাবারটাও দেখবেন টাইট হয়ে যাবে। ফ্রিজের দরজাটা যখনই লাগাবেন সুন্দরভাবে আটকে থাকবে, ইলেকট্রিক বিলও কিন্তু অনেকটাই কম আসবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা হলো আমাদের ফ্রিজ নিয়ে। ফ্রিজের মধ্যে নানা ধরনের জিনিসপত্র আমরা স্টোর করে রাখি, তবে অনেকেরই ফ্রিজে দেখা যায় অতিরিক্ত বরফ জমে যায়, যার কারণে দেখা যায় ইলেকট্রিক বিলও কিন্তু অনেকটাই বেশি আসে। তবে আরও একটা সমস্যা হয়, আমরা যে পাত্রগুলো বা কন্টেনারগুলো রাখি অতিরিক্ত বরফ জমে গেলে যদি আমাদের কোনো কারণবশত বের করতে যাই পরবর্তী সময় সহজে কিন্তু বের করতে পারি না, বরফের কারণে আটকে যায়। সেক্ষেত্রে আপনারা যখনই কোনো কিছু জিনিসপত্র রাখবেন কিভাবে রাখলে আপনারা সহজেই সেই জিনিসপত্র বের করে নেবেন। এখানে আমি নিয়েছি দুটো ঢাকনা, আপনারা তিনটে অথবা চারটেরও ব্যবহার করতে পারেন। এই ঢাকনাগুলো আপনারা ফ্রিজের মধ্যে প্রথমে এভাবে রেখে দেবেন। এটা কি হবে, একটা স্ট্যান্ডের মতোই কাজ করবে। ওপরে আপনারা জিনিসপত্রগুলো স্টোর করে রাখবেন। সেক্ষেত্রে সুবিধা কি হবে, যদি বরফ জমেও যায় সেক্ষেত্রে আপনারা সহজেই কিন্তু সেই কন্টেনার বা পাত্রগুলো বের করে নিতে পারবেন পরবর্তী সময় যখন প্রয়োজন হবে।
আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এই বাড়িতে ব্যবহার করে থাকি, তবে সাবানটা যখন এইভাবে ছোট হয়ে যায় তখন দেখবেন এই সাবানগুলো ধরতে যেহেতু অসুবিধা হয়, যার কারণে এই সাবান কিন্তু আমরা কেউই ব্যবহার করি না। তবে এই সাবানের টুকরোগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথম এই সাবানটাকে একটু জল দিয়ে ভিজিয়ে নেব। এবার আপনারা যে সাবানটা ব্যবহার করবেন সেই সাবানের মধ্যে এই ছোট্ট সাবানটাকে এইভাবে করে চেপে চেপে লাগিয়ে দেবেন। এবার যখনই আপনারা সাবানটা ব্যবহার করবেন আর ধরতেও অসুবিধা হবে না, এটা ব্যবহার করলেই কি হবে, ছোট সাবানটাও ব্যবহার করা হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।